বিশ্বনী বললেন খাসিহা এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে রাত্রি বেলায় যে এই সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এই বলেন আমি চাই আমার সব উম্মাতে এই সুরাটা মুখস্থ করে নে আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে গাথা থাক নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত